এক জোড়া, একটা 70, একটা 110। এটা 2004-এর মডেল, ওটা 2010-এর মডেল। 110 19 ফিট, 70 16 ফিট। যারা নেবেন চলে আসবেন। তবে গাড়ির দাম ভাই যে দাম চায়, আমার এই জামা কাপড় নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে কিছু বলার নেই। 70 2004-এর মডেল, দাম চায় 7 লাখ। 110 2010-এর মডেল, দাম চায় 12 লাখ। এই দাম শোনার জন্যে মানে আপনাদেরকে ছাড়লাম। ওই যে মাহাজন চিনে রাখেন, আমার এই দাম শুনে জামা কাপড় নষ্ট হয়ে গেছে। এখন আপনার যে কিছু বলার থাকে সরাসরি বলেন। আর এরকম গাড়ি দেখার জন্য এই গাড়িটা আমি এমনি ছাড়লাম যে অভিজ্ঞতা নেওয়ার জন্য, যে আপনারা দেখেন যদি মিলে কি, আপনাদের মন চায় ডাইরেক্ট আসে নিতে পারবেন, সমস্যা নাই। তবে 110 16 সিরিয়ালের গাড়ি দাম চায় 12 লাখ। ওই যে চাচাকে দেখে রাখেন, ওই চাচার গাড়ি।
কাজ আউট হয়ে গেছে আমাকে বলবি না গ্লাসের।
হ্যাঁ,
দিয়ে কাজ কাম করে কালকে আবার গ্যারেজে নিয়ে যাচ্ছে, চেক করে।
ওই চাচার গাড়ি, চাচাকে চিনে রাখেন। চাচার গাড়ি, এটার দাম 12 লাখ। এখন আপনাদের বিবেকে যা টানে তাই বলেন। আমার দাম শুনে জামা কাপড় একটু নষ্ট হয়ে গেছে, আর কিছু বলছি না। এখন আপনারা বলেন, এই গাড়ির দাম নেবে 12 লাখ, আমার কিছু বলার নাই। এখন আপনারা দেখেন, দেখে কত হয় বলেন। 19 ফিট বডি, এমনি গাড়ি ভালো আছে, এমনি গাড়ি ভালো আছে, তবে এত দামের গাড়ি এটা না। ওই চাচার গাড়ি, চাচার ছবি সহ তুলে ধরছি। যারা নেবেন সরাসরি চলে আসবেন, সমস্যা নাই। গাড়ির দাম এটা নেবে 12 লাখ, ওই পারেরটা নেবে 7 লাখ। দুইটা গাড়ি, দুইটা চাচার গাড়ি। গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। তাই ভাই ভিডিওটা শেয়ার করে দেবেন। এরকম নিত্যি, এগুলো হাসির ভিডিও, এগুলো মন খারাপ করার ভিডিও না, এগুলো হাসির ভিডিও যে এত দাম চাচ্ছে এগুলো গাড়ির। আসলে এই গাড়ির এত দাম না, এই গাড়ির আসলে এত দাম না, কিন্তু এত দাম চাচ্ছে চাচা। এই যে এই চাচার গাড়ি, এই দেখেন, এই যে চাচা, এই গাড়ির এত দাম না। আসলে চাচা চাচ্ছে আজাইরা আজাইরা দাম, তাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, দেখুক সবাই যে আসলে গাড়ির দাম আজাইরা চাই কেন। গাড়ির দাম যেরকম সেরকম দাম চাবে মানুষ, গাড়ি বেচতে ভালো লাগবে। আজাইরা আজাইরা গাড়ির দাম চাইলে ভালো লাগে না বেচতে। এই গাড়িটার দাম সর্বোচ্চ মার্কেট অনুযায়ী 9 লাখ টাকা দাম আসবে 16 সিরিয়ালের, তো দাম চাই 12 লাখ, তাহলে কিভাবে বেচবো বলেন? তবে চাচাক সব তুলে ধরলাম, গাড়ি ফ্রেশ আছে, কিন্তু দাম নেবে 12 লাখ, কোনো কম নেবে না। যদি কারো 12 লাখে নেওয়ার ইচ্ছা থাকে চলে আসবেন আমাদের রাজশাহীতে, করে দেবো অবশ্যই গাড়ি। আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এরকম নিত্যি গাড়ির ভিডিও দেখতে পারবেন। তবে এই গাড়িটা হলো হাসির ভিডিও, যে এত দাম চায়।